আল্লাহ তাকায় দেখো আজকে জুমার দিন, রসুলের রওজার পাশে আমার প্রবাসী ভাইদেরকে নিয়ে হাত তুলছি। এদের মধ্যে কার যেন জনম দুঃখিনী মা গো মা। এই যে আমার সামনে একটা ভাই চোখের পানি ফেলাইয়া কান্দে গো মা। দেখো আমার প্রবাসী ভাইদের মনে কত কষ্ট। আল্লাহ এদের টাকায় কোরবানি হয়, ঈদ হয়, তোমার বান্দা গুলির কপালে হয় না। যেই জামাটা গায়ে দিয়ে এই দেশে আসছিল ওই জামাটা পরে এই জুমার নামাজ পড়ে। আল্লাহ এদের দুঃখ তুমি ছাড়া কেউ জানে না। আল্লাহ নবীর রওজার পাশে বসে যারা হাত তুলে কান্দে এদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ এদের ছেলে মেয়েদেরকে হক্কানি আলেম আলেমা বানায় দাও। আল্লাহ আজকে 5 তারিখ সেপ্টেম্বরে এদের দুঃখ বোঝার মতো কেউ নাই গো আল্লাহ। আল্লাহ সকালবেলা আমি বসার সাথে সাথে আমারে ঘিরে ধরছে। আল্লাহ যারা আমার কাছে দোয়া চায় এদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। এদের ছেলে মেয়েদেরকে তুমি আলেম আলেমা বানায় দিও। আল্লাহ দেখো এরা কান্দে, এরা কি এতিম আমি জানি না। জুমার দিনের খাতিরে এদের বাবা মাকে মাফ করে দাও। আল্লাহ কেউ কাজ করে দাম্মাম, কেউ রিয়াদ, কেউ মক্কা, কেউ আল কাসিম, আল্লাহ কেউ জেদ্দা। দেখো এই ছেলেটা চিল্লায় আর কাঁদছে। আল্লাহ যাদের চোখের পানি পড়ছে এদের বাবা মারে মাফ করে দাও। আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যেই ছেলেটা দাঁড়ায় দাঁড়ায় আজকে দোয়া শরীক হয়েছে ওকে তুমি মাফ করে দাও। আল্লাহ এদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। আল্লাহ জুমার দিনের খাতির এদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। আমি গুনাহগারের মাকে মাফ করে দিও। আল্লাহ যাদের ছেলে মেয়ে হয় না ছেলে মেয়ের ব্যবস্থা করে দাও। আমার সন্তানগুলোকে নেককার বানায় দাও। আল্লাহ নবীর রওজার পাশে বইছি আজকে ফজরের পরে। আল্লাহ এরা আমারে দেখাই আমার প্রবাসীরা আমারে জড়ায় ধরছে। আল্লাহ এদেরকে তুমি কিয়ামতের মাঠে জড়াই ধরে মাফ করে দিও। আল্লাহ যারা আমার প্রবাসী ভাইরা আমারে ভালোবাসে এদেরকে তুমি মাফ করে দিও। এদের চোখের পানিগুলো কবুল করে নিও। আল্লাহ এদের দান দক্ষিণা কবুল করে নিও। আল্লাহ একটু আগে একটা ছেলে দান করছে তাকে কবুল করো। আমার মাদ্রাসা মসজিদকে কবুল করো। আল্লাহ মজলিসে যাদের বাবা মা নাই তুমি মাফ করে দাও না, এদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও।